প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন মাহিদ অনেকদিন পরে মাছ ধরতে এসছে। আসলে সে মাছ ধরতে খুব ভালোবাসে। আপনারা এর আগে অনেক ভিডিও তার দেখেছেন মাছ ধরা। আসলে সে যখন মাছ ধরতে আসে, মাছ যেন তার কাছে ছুটে চলে আসে, এরকম একটা ব্যাপার কাজ করে। সে কিন্তু যখনই আসে তখনই তার বাড়ির তরকারির জোগান করে ফেলে। দেখা যাক সে আজ কেমন মাছ পায়। মাহিদ সাধারণত কোনো চার্ট ব্যবহার করে না, সে শুধু ময়দার যে আটা রয়েছে সেটাই সে দিয়ে মাছ ধরে। এতেই দেখা যায় যে সে ভালো মাছ পায়। এই যে দেখেন, এই যে দেখেন, সে কিন্তু মাছ একটা তুলে নিল। আসলে সে একজন ভালো ফিশার। আপনারা যারা এই চ্যানেলের ভিডিও নিয়মিত দেখেন তারা হয়তোবা দেখেছেন, সে কিন্তু হাঁড়ি ভর্তি করে মাছ নিয়ে যেত। এখন তার পরীক্ষা শেষ, সে এখন আবার মাছ ধরা নিয়ে ব্যস্ত। দেখা যাক সে কতটি মাছ পায়। একটু একটু ডুবাইতে দে তাহলে।